আমার একটাই কথা, আমরা অপেক্ষা করব জাস্টিসের জন্য এবং সেই অপেক্ষা চলতে থাকবে, এই আন্দোলন চলবে এবং এই প্রতিবাদে আমরা থাকবো। এটাই হচ্ছে আমার কথা। প্রতিবাদ প্রথম দিন থেকে জানিয়েছি, পরবর্তীকালেও জানাবো, আজও জানাচ্ছি। কারণ আমাদের আস্থা আছে যে এজেন্সি এই যেটা এটা টেক কেয়ার করেছেন, আমাদের নিশ্চয়ই আস্থা আছে আমাদের সুপ্রিম কোর্টের উপর, আমাদের আস্থা আছে সিবিআই এর উপর, যারা যারা এই তদন্ত করছেন এবং এই তদন্ত যথেষ্ট একটা কমপ্লিকেটেড তদন্ত, এটা নিশ্চয়ই দেখছেন ওনারা খুব খতিয়ে, তো এই জন্য তাদের সময় লাগছে হয়তো, কিন্তু আমরা অপেক্ষা করব এই জাস্টিসের জন্য। কারণ এই ঘটনা ঘটেই চলেছে, ঘটেই চলেছে, ঘটেই চলেছে। আজকে আমাদেরই নিজেদের ইনস্টিটিউশনে, আমাদের নিজেদের সেমিনার রুমে, আমাদের নিজের কাজের জায়গায়, আমাদের নিজের গর্বের জায়গায় সেখানে আঘাত এনেছে। এইটা একেবারেই মানে কোনোভাবে মেনে নেওয়া যাবে না এবং তার জন্য আমরা অপেক্ষা করব, আমরা নিশ্চয়ই অপেক্ষা করব, কারণ সব কিছুই সময় সাপেক্ষ। আমরা অপেক্ষা করব জাস্টিসের জন্য, আমরা অপেক্ষা করব এই মেয়েটির কান্না চিৎকার যে কেউ শুনতে পেল না, যে মানুষগুলো কেউই শুনতে পেল না, তারা এই পশুরা যারা ওর উপরে ওরকম অত্যাচার করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, দৃষ্টান্তমূলক। আজকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে কিন্তু আমাদের সোসাইটি আরো অনেক বেশি পিছিয়ে যাবে, আমরা অনেক বেশি পিছিয়ে যাব এবং আরো অনেক মানুষরা, আরো বেশি ক্রিমিনালরা আরো বেশি এগিয়ে আসবে এবং ক্রিমিনালদের দেশ হয়ে যাবে।
তুমি কি ক্যাপিটাল পানিশমেন্টের দাবি?
অবশ্যই ক্যাপিটাল পানিশমেন্টের দাবি চাই এবং এই ক্যাপিটাল পানিশমেন্টের দাবি আজকে থেকে না, অনেক দিন ধরেই আমরা চেয়ে আসছি, অনেক দিন ধরেই আমরা বলে আসছি যে এমন কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হতে এদের বাচ্চারাও এর থেকে রেহাই পাচ্ছে না, ছোট ছোট বাচ্চারাও এর থেকে রেহাই পাচ্ছে না। তো এমন কিছু শাস্তি হওয়া উচিত যাতে এক সেকেন্ডের জন্য মানুষ ভাববে যে না, এর দণ্ডটা বিরাট দণ্ড, এটা আমরা করতে পারবো না। সেই দৃষ্টান্তমূলক তো কিছু হচ্ছে না। তো এই দৃষ্টান্তমূলক শাস্তি যতক্ষণ না হবে ততক্ষণ আমরা অন্ধকারে পিছিয়েই যাব, পিছিয়েই যাব, আর সেটা আমাদের কাম্য নয়। আমাদের এই সেঞ্চুরিতে থেকে, এই দেশে থেকে, এই রাজ্যে থেকে আমরা গণতান্ত্রিক দেশে বাস করি এবং আমি চাইবো যে গণতন্ত্রটা এমনভাবেই হবে যাতে আমরা হারমোনিয়াস কোএক্সিস্টেন্সে থাকবো। পুরুষ এবং পুরুষ মহিলাদের রেসপেক্ট করা, ছোটবেলা থেকে ছেলেদেরকে শেখানো যে মহিলাকে, মাকে, বোনকে, স্ত্রীকে, কন্যাকে কিভাবে রেসপেক্ট করতে হয়, সেই জায়গাটা যদি আজও আমরা শেখাতে না পারি তাহলে আমাদের কাছে এটা ফেলিয়ার, আমাদের লজ্জা, আর আমাদের কাছে আর কিছুই না।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।